সালামু আলাইকুম মিওরসামির রাসুল মাহমুদ ছিল আসসালাম মাদি ফেশন থেকে কারিজ মাসিজ লোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাহাদি ফ্যাশন থেকে হ্যাঁ বিওয়ার্স ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম কোয়ালিটি টাইপস কালার এগুলো হচ্ছে কারিজমা সুইজ লোন হ্যাঁ কারিজমা লোন হচ্ছে লোনের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি লোন এই হচ্ছে নেকের ডিজাইনটা নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন ব্যাক পশনটা আমি দেখে দিই এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পশন ব্যাক পোষণটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড় টেক্সটা আলাদা থাকবে হাতা ডিজাইনটা স্টাইপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি আনকমন একটা ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন কারিজমা মসিজ লোনের আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালওয়ারগুলো সোয়ালিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এই হচ্ছে বিওয়ার ওনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়াও মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমি আবার একটু মেনশন করে দিচ্ছি লোনের জগতে সবচেয়ে দিয়ে ভালো লোন হচ্ছে কারিজমা লোন এগুলো হচ্ছে কারিজমা ফ্যাব্রিক্স কারিজমা সুইচ লোন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস কালার এ হচ্ছে নেকি ডিজাইনটা ভিতরে একটা জলছাপ ছাপ জল প্রিন্ট করা আছে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই প্রিন্টটা একদম ইউনিক নতুনত্ব হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে আপনারা কালিজমা সুইজলোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস এটা থাকবে জামার নিচের প্যানেলটা এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা ব্যাক পশনটা দেখিয়ে দিই হ্যাঁ এটা থাকবে হচ্ছে জামার ব্যাগ পোষণ একদম আনকমন ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে কারিজমা সুজলাম পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়েছে এই অথবা ফুল হাতা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সল ইটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হ্যাঁ ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি করে থাকে ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টায় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে বিওয়ার ওনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মতোই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস লোন ড্রেসগুলো মাহাদি ফ্যাশন থেকে কারিজমা সুইস কটন লোন রেস্ট্রি পেয়ে যাচ্ছেন মাহাদি থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পাঁচ টাকা ডেলিভারি চার্জে মাত্র নয়শো টাকা অফার পাই যায় পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইনটার মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হানড্রেড পারসেন্ট পিওর কটন লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজ লোন এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখে দিই এটা থাকবে জামার ব্যাক পোষণ ব্যাকপোষণের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজ বা ব্র্যান্ডিংগুলো আপনার ড্রেসগুলোতে পেয়ে যাবেন যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন অসংখ্য পরিমাণ লোনের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সোয়ালিটি এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিক সোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন কালিজমা সুইস কটন লোন রেস্টি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা ঢাকা এবং ঢাকার বাইরের পরে না আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে আপনার অগ্রিম কোনো টাকা পে করতে হবে না ডেলিভারি ম্যান আমাদের সিস্টেমটা হচ্ছে নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেসটি যে ড্রেসটি নেবেন ইনবক্স করে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা আপনার একসঙ্গে দিয়ে দিতে পারবেন এটা অনেক সুন্দর একটা কালার এটা অনেকটা ইট ইট টাইপস কালার এই হচ্ছে নেই ডিজাইনটা ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখিয়ে দিই এটা থাকবে যে আমার ব্যাক নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন প্রতিটা কালার ইউনিক প্রতিটা কালার সুন্দর স্যাম বন্য কালো সব ধরনের স্কিনে সবাইকে চলা ভালো লাগবে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সোয়ালিটাকালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এ হচ্ছে মেওয়ার্স ওনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে কারিজ মাসুজ কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আমি প্রাইসটা আমার বলে দিচ্ছি প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে তবে ভালো ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটির ড্রেস ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে অলয় সব সময়ই পাবেন আর লাস্ট ওয়ান এটা হচ্ছে বেগুনি কালার এই হচ্ছে নাকি ডিজাইনটা এ হচ্ছে জামার নিচের প্যানেলটা এটা হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখে দিই এটা থাকবে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিটাক কালার মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ এই হচ্ছে বি অর্শনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়াও মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন